এই কলেজে সবসময় মারামারি লেগে থাকতো, আর তাদেরকে থামাতে প্রতিদিন একজন শিক্ষককে নিয়োগ করা হতো, কিন্তু একজন শিক্ষকও টিকতে পারে না। আর তখনই এই লোকটি কলেজে পা রাখে, কিন্তু লোকটি যখন ক্লাসরুমে ঢুকতে যাবে তখনই সে একটি শিক্ষককে রুম থেকে পালিয়ে যেতে দেখতে পায়। এরপর লোকটি ক্লাসরুমে ঢুকে দেখতে পায় সবাই নিজেদের মতো খেলতে বিজি হয়ে আছে, কিন্তু লোকটি রাগ না করে তাদের সাথে খেলতে শুরু করে। আর লোকটি যখন একটি বল মারে তখন একটি বল ছাত্রের মুখে গিয়ে লাগে, যা দেখে সবাই ভয় পেয়ে যায়। এরপর লোকটি যখন ক্লাস শুরু করার ঘোষণা করে, কিন্তু কেউ তার কথা না শুনে নিজেদের মতো খেলতে থাকে। তাই লোকটি তাদের সাথে একটি বাজি ধরে, সে যদি নিজেকে সাত দিনের মধ্যে বোকা প্রমাণ করতে পারে তাহলে সে কলেজ থেকে চলে যাবে, আর না হলে সবাইকে পড়াশোনা করতে হবে। এদিকে ছাত্রদের বিশ্বাস ছিল তারা শিক্ষককে তাড়িয়ে দিবে, তাই তারা পরের দিন থেকে লোকটিকে বোকা বানানোর জন্য সব রকম চেষ্টা করতে থাকে, কিন্তু লোকটি কোনোভাবে বেঁচে যায়। আসলে এই লোকটি একজন গ্যাংস্টার ছিল, আর সে প্রতিদিন রাতেই মানুষের সাথে মারামারি করতো, কিন্তু দিনের বেলা লোকটিকে একদম সহজ সরল মনে হতো। এদিকে সবাই লোকটির গাড়িতে একটি নকল বোমা রেখে তাকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু তারা জানতো না যে লোকটির গাড়িতে আসল বোমা ছিল। তাই লোকটি যখন আসল বোমার আওয়াজ পায় তখনই সে গাড়ি থেকে বের হয়ে সবাইকে সরে যেতে বলে, কিন্তু সবাই তাকে বোকা বলে রাগাতে থাকে, আর তখনই বোম ফেটে যায়। আর এবার তো ভিডিওতে লাইক করো রে বাবা।